আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল এবং সবাইকে শুভেচ্ছা জানাই আমার নতুন ব্লগে। তো প্রতিদিনের মতো আজকেও সকাল সাতটা বিশ মিনিট আমি বাসা থেকে বের হই, কিন্তু ঠিক সাতটা তিরিশ মিনিট I mean দশ মিনিট পর আমার প্রথম রাইড আসে, তাও উবারে। ইদানিং আপনার রাইডের যে পরিস্থিতি এটা খুবই খারাপ, রাইড টোটালি হচ্ছে না সকালবেলা, বিশেষ করে যেহেতু ঠান্ডা সিজন চলে আসছে।
Have arrived.
আসসালামু আলাইকুম। ওটা কি ভাই ইপিজেড নাকি সিটেক্স? এটা পাহাড় তুলে দিয়ে বেরিয়ে যাবো?
হ্যাঁ, সাগরকে দিয়ে চলে যাবে।
যাক,
তেমন তারাই আমাকে
ওনাকে ড্রপ করে আমাকে এখান থেকে শূন্য হাতে ফিরতে হবে, কারণ সিপি যেটা কোনো রাইড সকালে পাওয়া যাবে না, কোনোদিনও পাই নাই, আজও পাবো না। সো দেখি রিজিকে কি আছে।
Your destination is on the right.
দুশো সত্তর টাকা ভাইয়া।
ঠিক আছে না?
হ্যাঁ আছে।
গাড়ি ঠিকানা আনো না,
আজকে আমার সন্ধ্যা ছাড়া
Zero one
Seven two three two three six five
zero one seven six eight.
three seven double four. হ্যাঁ ঠিক আছে। পাঠাও তো একটা রিকোয়েস্ট আসছে, তো রঙ্গিপাড়া থেকে, আমি ছিলাম বড় বলে। তো পাঠাওর অবস্থা দেখে মনে হচ্ছে যে তেলের টাকা যেটা আছে এটা ওর নিজের কেনার টাকা, এটা একশো টাকা ভাড়ার মধ্যে সে কেটে ফেলবে কত আপনার পনেরো টাকা, আঠারো টাকা কেটে ফেলবে।
তো সে যেহেতু আঠারো টাকা কেটে ফেলবে, আমাকে দিবে মাত্র আশি টাকা। এখন এই আশি টাকার জন্য, জি ভাইয়া একটু আর্লি আসেন, অনেক দূর থেকে আসছে তো। আসসালামু আলাইকুম।
জি আছে।
কি এই রাস্তা বেরোতে হবে না?
হ্যাঁ, আপনার গাড়িটা তো সেই।
শখের গাড়ি আর কি ভাই, পুরুষের শখের নারী আর শখের গাড়ি দুইটাই সমান। সকাল টাইমে হালকা রাইড করি তো আপনার বসছেন। হ্যাঁ, আজকে সকালে পাঠাওতে রিকোয়েস্ট দুইটা পাইছি। একটা ছিল আপনার কাঠগড়ের, ওটা ক্যান্সেল করে দিচ্ছি, কারণ কাঠগড় থেকে গিয়ে খালি আসতে হবে সকাল টাইম এবং আমার অফিস টাইম চলে আসছে, আর যাওয়ার রাস্তারও অনেক বেশি জ্যাম পাওয়া যাবে। তো একটা ক্যান্সেল করি, আর একটা পাইছি সেটা হচ্ছে আপনার চট্টেশ্বরী যাবে। আর উবারে রিকোয়েস্ট দুইটা পাইছি, একটা কমপ্লিট করছে আর একটা করতে পারিনি, কারণ যেহেতু আমি পাঠাওয়ের একটা রিসিভ করছি, সো উবার একটা আমি রিসিভ করি নাই। দুই রাইডে আমার ইনকাম হচ্ছে আপনার তিনশো টাকার মতো। আমি এখন রাইড বন্ধ করে দিয়ে অফিস চলে যাব।
আও।
একশো এক টাকা ভাইয়া,
আমাকে একশো দশ টাকা দিন।
আমাকে একশো টাকা দিলে হবে।
রাখেন না, না না না, রাখেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। Thank you.
ঠিক আছে, আসসালামু আলাইকুম। পাঠাওতে দ্বিতীয় রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করলাম। ওনার লোকেশন হচ্ছে ফিরোজ শাহ। দেন ফেয়ার দেখাচ্ছে আপনার একশো সতেরো টাকা। তো এখান থেকে পাঠাওয়ের কমিশন নিয়ে নেবে পনেরো পার্সেন্ট, ধরেন আঠারো টাকা নিয়ে নেবে, আমি একশো টাকার মতো পাবো। যদিও আপনার কাজের দূরে থেকে যদি ফিরোজ শাহতে আপনি অফলাইনে রাইড শেয়ার করেন, সেখানে আপনার রাইড পাবেন মিনিমাম দেড়শো টাকা।
যাই হোক, আমি যেহেতু অফলাইন রাইড শেয়ার করি না, এটা নিয়ে আমি মাথা ঘামাচ্ছি না। আসসালামু আলাইকুম, বসেন ভাই, সমস্যা। একশো সতেরো টাকা ভাইয়া। জি ঠিক আছে।
কত টাকা আমি বিকাশে পাঠাই দেবো। হ্যাঁ।
কি কপাল, পাঠাও থেকে রাইড রিসিভ করার সাথে সাথে উবারে রাইড একটা ঢুকলো। এখন কথা হচ্ছে আমি কয়দিকে যাবো ভাই? আসলে রিজিক থাকলে এইভাবে আসে। আর আপনার এক একের মোড় থেকে পাঠাওতে রিকোয়েস্ট আসার কথা না, বাট এরপরও আসছে। তার মা এটা একটা আসলে ভাগ্যের ব্যাপার, কারণ আমি কখনো এক একের মোড় থেকে রিকোয়েস্ট পাই নাই। যাই হোক, আমি দেখি উনি কোথায় আছেন। আসসালামু আলাইকুম ভাই, একটু টেনে চলে যাবো, কিছু মনে করেন না, একটু টানি চলে যাবো আর কি। ওই আমার অফিস ঢুকতে হবে তো।
বললেন নাকি কাজ আছে কোনো বলছেন?
হ্যাঁ না, আমার অফিসে ঢুকতে হবে, আপনাকে ড্রপ করে দিয়ে আমি অফিসে যাবো আর কি, একটু তাড়াহুড়ো করে চলে যাবো আর কি।
সেইটা যাওয়া যায়।
নিরানব্বই ভাইয়া। আসসালামু আলাইকুম।